আবার আমরা হাজির হলাম কোনকালি মাঠের গল্প এর দ্বিতীয় পর্ব নিয়ে। আমরা একই জায়গায় বারংবার ফিরে আসতে লাগলাম। ভাবলাম আমাদের মতি ভ্রম হয়েছে। আর চীনে বলল বোধ হয় যে ভাত দিয়েছিল সে ভাতে কিছু মিশিয়ে দিয়েছিল, তার ঘোর হয়তো এখনও কাটেনি। হফিয়ে গিয়ে দুজনে একটা জায়গায় বসলাম। খুব খিদে পেয়েছে দুজনের, সাথে সেই রকম খাবার কিছু নেই। তবে চীনে বলল, ওই দেখ খেজুর গাছটাতে খেজুর এর রস এর হাঁড়ি বাঁধা আছে, চ রস খাওয়া যাবে। চীনে গাছে উঠতে জানে, আমি জানি না। সে মাঠের কাছে ভেড়ির কাছে একটা খেজুর গাছ থেকে হাঁড়ি পাড়তে উঠল, আর আমাকে বলে গেল এখন থেকে কোথাও যেন না যাই। আমি তাকে ঘাড় নেড়ে সায় দিলাম, কারণ আমার বুদ্ধি কিছুটা লোপ পেয়েছে। একই জায়গায় বারংবার ফিরে আসাতে মাথা কাজ করছিল না। সে গেল, কয়েক মিনিটের মধ্যে ফিরেও এলো, আর সাথে হাঁড়ি আর গামছা বাঁধা একটা পোটলা নিয়ে, আর একটু নাকি স্বরে বলল, চ ওই ঘরটাতে বসে খাওয়া যাবে। আমার শুনে খুব তাজ্জব লাগল, এত অন্ধকার সে ঘোর কোথা থেকে দেখতে পাচ্ছে, আর সে এত তাড়াতাড়ি গাছ থেকে নেমেই বা এলো কিভাবে? গাছটাতে বেজায় উঁচু, তাছাড়া খেজুর গাছে উঠতে বেশি সময় লাগে। সে যাই হোক, খিদের জ্বালার চোটে আমিও তার সাথে সেই ঘরটার কাছে গেলাম, আর সাথে খেতে বসলাম। সে একটা হাঁড়ি আমাকে খেতে দিল, আর গামছা পোটলা করে আনা যে খবর ছিল সেটাও দিল একটা কলা পাতা করে। আমি জিজ্ঞাসা করলাম, এত খাবার সে কোথায় পেলি? সে উত্তরে বলল, সেই নাকি সরে গাছের নিচে নাকি ছিল। আমি একটু অবাক হলাম, বললাম, তোর গলার স্বর এইরকম বদলে গেল কেন? সে বলল, ওই সব তোকে ভাবতে হবে না। তারপর নিশ্চুপ রাতে দুজনে খবর খেতে লাগলাম। আমি মাথা নিচু করে খেতে ভালোবাসি, কিন্তু গোগ্রাসে একটা অভুক্ত কুকুর যেরকম খাই সে আওয়াজ কোথা থেকে আসছে ভেবে যেই মাথা তুলেছি, অমনি যা দৃশ্য আমি দেখেছি, তা ভাষাতে ব্যক্ত করা কঠিন। এক এলোমেলো চুল করে হয়ে শাখা সিঁদুর পরে আমার সামনে বসে একটা জলজ্যান্ত পেতনি, চোখগুলো যেন নেই, একটা যেন ঠিকরে বাইরে ঝুলছে, করাতের মতো দাঁত, আর কয়েক হাত লম্বা জিভ বের করে গোগ্রাসে খাচ্ছে। ভয় পেয়ে ও মা বাবা গো বলে যেই পালিয়ে যাব, অমনি উপর থেকে মাথায় কিছু একটা লেগে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম। জ্ঞান যখন ফিরল, আমি তখন এক সরকারি হাসপাতালে। আমার মাথায় ব্যান্ডেজ বাঁধা, পাশে চিনে আর আমার বাবা বসে আছে, পায়ের কাছে মা চোখ ছল ছল করে বসে আছে। আমি বললাম, কোথায় আমি? চিনে বলল, তুই হাসপাতালে। আমি জিজ্ঞাসা করলাম, তোর কিছু হয়নি? সে বলল, না তো কই কিছু হয়নি। তাহলে যে তুই খেজুর এর রস পাড়তে গেলি? সে বলল, আমি এসে দেখি তুই মাটিতে পড়ে আছিস, আর তোর মাথায় একটা বট গাছের ডাল লেগে তোর মাথা ফেটে গেছে। আমি তড়িঘড়ি তোকে কাঁধে করে স্টেশনে আসি, সেইখানে একজন মদো ভ্যানওয়ালার ভ্যানে করে তোকে এইখানে ভর্তি করি। তোর বাবা মা আজ এসেছে ভোরে, আমি তোর পাশেই ছিলাম, তোর মাথায় দুটো সেলাই পড়েছে, রেস্ট নে, আমি বাইরে যাই, তোর জন্য কিছু খাবার নিয়ে আসি। তোমাদের গল্প কেমন লাগছে কমেন্টই জানিও। তোমাদের গল্প যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা দেবে নতুন গল্প তোমাদের সাথে শেয়ার করতে। ধন্যবাদ।